জান্নাতের কাজ করো, জান্নাতের কাজ করো, কাটা ফুরো। জোহরের সময় প্রচন্ড ব্যবসা বাণিজ্য কাজ, মনে চায় না নামাজ পড়ার জন্য। দোকানদারি বন্ধ করো, কৃষিখাত বন্ধ করো, জান্নাতের কাজ করো, কাঁটা ফুরো। আসরের সময় বন্ধুরা সবাই খেলাধুলার মতো, ওদিকে মুয়াজ্জিন ডাকছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। খেলাধুলা বাদ দিয়া জান্নাতের কাজ করো, কাঁটা ফুরো। মাগরিবের নামাজ পড়ো, জান্নাতের কাজ করো, কাঁটা ফুরো। এশারের নামাজ পড়ো, জান্নাতের কাজ করো, কাঁটা ফুরো। প্রচন্ড গরমের মধ্যে রোজা রাখো, জান্নাতের কাজ করো, কাঁটা ফুরো। বর্তমান জমানায় পর্দা করা খুবই কষ্ট, সবাই বেজার হয়ে যায়। এরপর জান্নাতের কাজ করো, কাঁটা ফুরো। যুবক বয়সে দাঁড়িয়ে রাখো, জান্নাতের কাজ করো, কাঁটা ফুরো। পাশের পিয়ন ঘুষ খেয়ে বড় ধনী হয়ে গেছে, তুমি বড় চাকরি করিয়া তোমার ঠিক মতো সংসার চলে না, জান্নাতের কাজ করো, কাঁটা পুরো। দুনিয়ার মধ্যে বর্তমানে ইসলাম কায়েম করার জন্য চেষ্টা আর খুবই কষ্ট, জান্নাতের কাজ করো, কাঁটা পুরো। এরকম কাঁটা ফুটতে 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 যখন হায়াতের দরজা শেষ হয়ে যাবে, মৃত্যু বেচারা আসার খাইয়া পড়িয়া যাবা। আল্লাহ পাক ডাক দিয়ে ফেরেশতারে, আমার বান্দা আমার বান্দা এত সাধনা করিয়া কোন জান্নাত কামাই করছে, খবরদার ওই জান্নাত খানা না দেখাইয়া রুহ কবজ করবি না। আল্লাহর কসম করিয়া বলিয়া থুইয়া গেলাম, আল্লাহ পাকের মুমিন বান্দাবাদি যখন মৃত্যু আসার খাইয়া পড়িয়া যাবে, হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পাবে জান্নাতের দরজাগুলি টাস টাস করিয়া খুলিয়া গেছে। জান্নাতের হুর গেলমানরা জওয়াহিরের মালা নিয়া দাঁড়ায়া রইছে। বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু ফজরের সময় গোসল ফরজ, ঘুমাও, আরাম করো, জাহান্নামের কাজ করো, ফুল তোলো। জোহরের নামাজ না পড়িয়া ব্যবসা বাণিজ্য লিপ্ত থাকো, জাহান্নামের কাজ করো, ফুল তোলো।
খেলাধুলার মধ্যে মত্ত হও, নামাজে যাও না, জাহান্নামের কাজ করো, ফুল তোলো। রমজান মাসে খাও, আরাম করো, জাহান্নামের কাজ করো, ফুল তোলো। দাড়ি কাটিয়া যুবক সাজো, জাহান্নামের কাজ করো, ফুল তোলো। বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হইয়া জাহান্নামের কাজ করো, ফুল তোলো। সুদ ঘুষ খাও, জাহান্নামের কাজ করো, ফুল তোলো। অর্থাৎ গুনার কাজ করো, জাহান্নামের কাজ করো, ফুল তোলো। ফুল তুলতে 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 যখন হায়াতের বাড়া শেষ হইয়া যাবে, মৃত্যু বিছানা আছাড় খেয়া পড়িয়া যাবা। আল্লাহ পাক ডাক দিলে, ফেরেশতারে, আমার বান্দা, আমার বন্দি জাহান্নাম কামাই করছে, নামাজ ত্যাগ করছে, রোজা ছাড়িয়া দিছে, আমার কথা মানে নাই, দুনিয়াতে আরাম আয়েশ করিয়া কোন জাহান্নাম কামাই করছে, খবরদার ওই জাহান্নাম খানা না দেখাইয়া রুহু কবজ করবি না। আল্লাহর কসম করিয়া বলিয়া থুইয়া গেলাম, নাফরমান বদমাশ বেঈমান স্বপ্নের মধ্যে দেখতে পারবে জাহান্নামের দরজাগুলি টাস টাস করিয়া খুলিয়া গেছে, জাহান্নামের আগুন ধাউ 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 করে জ্বলতে আছে। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও, সবাইকে ক্ষমা করিয়া দাও। রুহটা থর থর করে কাঁপতে থাকবে, রুহ আর বাইর হইতে চাইবে না, রুহ আর বার হইতে চাইবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রুহটার উপরে এমন জোরে থাবা মারবে, থাবার জোরে কলিজার রগগুলি ছিঁড়িয়া ছিঁড়িয়া নিয়ে যাইবে। এই দুনিয়াতে তোমাকে আমাকে আর কেউ রাখতে পারবে না। আল্লাহ পাক কসম করে বলছে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সমস্ত মানুষ ধ্বংস হয়ে যাবে, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, সমস্ত মানুষ জাহান্নামে চলিয়া যাবে। কিন্তু যাদের মধ্যে দুইটা গুণ থাকবে এবং চারটা গুণ থাকবে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান ও নেক আমল করবে তারা ক্ষতিগ্রস্ত হবে না, তারা জাহান্নামে যাবে না, তারা মুক্তি পেয়ে যাবে, নাজাত পেয়ে যাবে।
তারা আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। যারা হকের দাওয়াত দিবে, হকের ওসিয়াত করবে, হকের কাজের প্রতি উৎসাহিত করবে, যারা হকের কথা সব জায়গায় বলবে, হক অনুযায়ী চলবে, কারোর হক নষ্ট করবে না, হক কথা বলবে, হক কাজ করবে, অর্থাৎ সত্য নিষ্ঠ বাস্তব কাজ করবে, তাদেরকে আমার মাওলা জান্নাত দিয়া দিবে। আর যারা হকের উপরে থাকবে না, বেহক কাজ করবে, আমার মাওলা তাদেরকে ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলাইয়া দিবে। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। যারা ওসিয়াত করবে, ওসিয়াত করবে, নসিহাত করবে, উপদেশ দেবে সবরের। বাবারে, হক কাজ করার জন্য, ইসলামের উপর থাকার জন্য সবর লাগবে, ধৈর্য লাগবে। নামাজ পড়ার জন্য ধৈর্য লাগবে, রোজা রাখার জন্য ধৈর্য লাগবে, পর্দা করার জন্য ধৈর্য লাগবে, হালাল হারাম তমিজ খাইয়া করিয়া খাওয়ার জন্য ধৈর্য লাগবে, রোজা রাখার জন্য ধৈর্য লাগবে, অর্থাৎ নেকের কাজ করার জন্য ধৈর্য লাগবে, আবার গুনার থেকে ফিরিয়া থাকার জন্য ধৈর্য লাগবে। ধৈর্য ছাড়া কোনো কাজ করা যাবে না, অস্থির হওয়া যাবে না, অসুস্থ হইলে অস্থির হওয়া যাবে না, বিপদে পড়লে অস্থির হওয়া যাবে না, সব সময় ধৈর্য ধারণ করতে হবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমার মাওলা তো ধৈর্যশালী, ধৈর্য যারা ধৈর্যশীল তাদের সাথে আমার মাওলা, যারা ধৈর্য অনুযায়ী চলে আমার মাওলা তাদের সাথে থাকে। আজকে তোমাকে আমাকে দ্বীনের কাজ করার জন্য হাজারো বালা মুসিবতের উপরে ধৈর্য ধারণ করতে হবে। যারা ধৈর্য ধারণ করবে, যারা হকের আওয়াজ তুলবে, হকের নসিহত করবে, ঈমান মজবুত থাকবে, নেক আমল করতে থাকবে, আমার মাওলা তাদেরকে এমন সুন্দর জান্নাতের ব্যবস্থা করবে যে জান্নাতের কথা কেউ কোনোদিন শোনে নাই, কেউ কোনোদিন দেখে নাই, মনে অনুভবও করে নাই। ওই জান্নাতের মধ্যে মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন নুজুলাম মিন গফুরির রহিম। মনে যা চাই তাই করবে, মনে যা চাই তাই করবে, আদেশ নাই, নিষেধ নাই, কোনো ক্লান্তি নাই, শ্রান্তি নাই, পেটে ব্যথা নাই, জ্বর নাই, হার্ট ডিজিজ নাই, কিডনি ফেল নাই, জুয়ান আর জুয়ান বুড়া না, সব সময় জুয়ানি অবস্থায় থাকবে, সর্দি নাই, কাশি নাই। আমার মাওলার তরফ থেকে সালামুন কাওলাম মির রব্বির রহিম, শুধু শান্তি আর শান্তি, অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখা লাগবে না। আল্লাহ, তুমি আমাদের সবাইকে কবুল করে নাও, ইমানকে মজবুত করো, নেক আমল বানাতে থাকো, সব সময় সত্যের উপরে থাকবা। যত বিপদ আসুক, যতই মুসিবত আসুক, যতই তোমার কিছু আসুক না কেন, সত্যের উপরে সব সময় থাকবা, সব সময় ধৈর্য ধারণ করবা। আর যদি ইমান না নিয়া, আমল না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, অবস্থা খুবই খারাপ। আমলনামা বাম হাতে পড়িয়া যাবে, চেহারাটা ভয় বিবর্ণ হয়ে যাবে। হাল আতাকা হাদিসুল গাশিয়া, উজুহু ইয়াউমাইযিন খাশিয়া, আমিলাতুন নাসিবা, তাসলা নারান হামিয়া, তুসকা মিন আইনিন আনিয়া, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি। খুবই মারাত্মক। কাঁটা যুক্ত খাদ্য খাওয়াই দেওয়া হবে। যখনই কাঁটা যুক্ত তাদের খাদ্য খাওয়াই দেওয়া হবে, গলার মধ্যে বাজিয়া পড়বে, খাদ্য নিচেও যাবে না, বেরও করতে পারবে না, সহ্য করাও যাবে।
আল্লাহ।
আমার মাওলা যত বড়, আমার মাওলার জান্নাত তত বড়। আমার মাওলা যত বড়, আমার মাওলার জান্নাতের নিয়ামত তত বড়। আমার মাওলা যত বড়, আমার মাওলার জাহান্নাম তত বড়। আমার মাওলা যত বড়, আমার মাওলার জাহান্নামের শাস্তিও তত বড়। জাহান্নামীরা জাহান্নামে জ্বলতে জ্বলতে শরীরের চামড়া খুলিয়া পড়িয়া যাবে, আবার নতুন চামড়া উঠিয়া যাবে, আবার চামড়া পড়িয়া যাবে, আবার নতুন চামড়া উঠিয়া যাবে। তুমি কি জানো জাহান্নামের লোকের অবস্থাটা কি? জাহান্নামের লোকের বাড়ি হবে আগুনের, তাদের খাট হবে আগুনের, তাদের বিছানা হবে আগুনের, তাদের পোশাক হবে আগুনের, তাদের খাদ্য হবে আগুনের, তাদের পানি হবে আগুনের।
আল্লাহ আমাদের সবাইকে তওবা করার তৌফিক দিয়া দাও, সবাইকে তওবা করার তৌফিক দিয়া দাও। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল করতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয় আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন। ও আমার।